আমাদের আজকে হচ্ছে আগামী দিনে আঠাশে আগস্ট, আমাদের হচ্ছে ছাত্রদের একটা আবেগ। সেদিন আমাদের ছাত্র আমাদের দিদির হাত ধরে এই দিনটাতে আমাদের সংগঠনের উদ্বোধন হয়, আমাদের হচ্ছে প্রতিষ্ঠা দিবস। সেই দিনের উপলক্ষ করে আজকে থেকে আমরা কালিয়াগঞ্জ শহর এবং ব্লকে আমরা আমাদের যে প্রচার এবং আমাদের যে প্রস্তুতি সেটা শুরু করলাম। কারণ আমরা সামনের দিনে ছাব্বিশ তারিখে আমাদের জেলা সভাপতি সুদক্ষ সভাপতি রন্তুদার নেতৃত্বে কালিয়াগঞ্জ থেকে আমরা প্রায় কয়েকশো ছেলেরা মিলে কলকাতায় দিদির বার্তা শুনতে আমরা গান্ধী মূর্তির পাদদেশে যাচ্ছি। সেই জন্য আমাদের এই হচ্ছে প্রস্তুতি সভা এবং দেওয়াল লিখন।
এই যে এই যে নতুন লোক দেখেই বোঝা যাচ্ছে।
হুম, না না, হ্যাঁ।
আরো জোরে, আরে হচ্ছে না ভাই। বন্দে মাতরম। রঞ্জু দাসের নেতৃত্বে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছেই লড়বে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা, একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি litre R O jar plant, I S I এক litre R O bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one.